হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি দেখাবো ইন্ডিয়ার সবথেকে বড় জাহাজ কর্ডেলিয়ার মধ্যে আছে মহারাজ the royal casino. এই ক্যাসিনোগুলো দেখুন কত সুন্দরভাবে সাজানো রয়েছে। এখানে কিন্তু এখন লোকের ভিড় নেই, কিন্তু বিকেল চারটে পাঁচটার পর থেকে এখান থেকে এখানে ভিড় জমতে দেখা যায়। আর এখন বাজে দশ, সকাল দশটা, এখন আমরা ভিডিও করছি, ভিড় নেই বলে। এখানে কিন্তু এই গেমগুলো খেলার সময় কোনো ভিডিও করতে দেয় না, তাই আমরা এখন ভিডিওটা করে আপনাদেরকে দেখাচ্ছি। তো এগুলো কিন্তু প্রত্যেকটা খেলাই কিন্তু বিদেশি। আর এই দেখুন এখানে কতগুলো টাকা রয়েছে। এখানে কিন্তু কয়েনগুলো ফেলতে হয়, আর কয়েন ফেলে ফেলে এখানে মেশিনটা চলতে থাকে। এখন চলেনি, এখন অফ আছে বলে দেখাতে পারলাম না। আর সামনে রয়েছে ছোট ছোট মেশিনগুলো, এগুলো থেকে প্রচুর গেম খেলা যায় টাকা দিয়ে। আর সামনে রয়েছে the royal shop, এখান থেকে শপিং করতে পারেন। বাড়ি থেকে যদি কিছু শপিং না নিয়ে এসে আসেন তাহলে কিন্তু এখানে করে নিতে পারেন, কিন্তু এখানে দাম একটু বেশি। আমি দেখছিলাম একটা জামার দাম পনেরো ডলার, সতেরো ডলার, পঁচিশ ডলার, তিরিশ ডলার এরকম করে দেখাচ্ছিল, যা ভারতীয় মুদ্রায় পনেরোশো সতেরোশো থেকে স্টার্টিং দশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার এরকমও আছে। আর এটা হচ্ছে জাহাজের মেন জায়গা। এখানে দেখুন সামনে রয়েছে দুটি অত্যাধুনিক প্রযুক্তির লিফট, একদম ট্রান্সপারেন্ট, দারুণ দেখাচ্ছে, দারুণ। এই লিফটগুলো দিয়ে ছয়তলা, সাততলা, আটতলা, দশতলাতে যাওয়া যায়। লিফটগুলো দিয়েই যাওয়া যায়, সবাই যায় এগুলোতে। আর এই দেখুন সামনে রয়েছে মার্কি থিয়েটার, যেখান থেকে আমরা বাল্যে বাল্যে শো দেখেছিলাম। আর এখন আমরা দেখাবো জাহাজের সামনের ডেক, সামনে নয়, এটা হচ্ছে সাইডের ডেক। তো সাইড থেকে দেখুন কত সুন্দর দেখাচ্ছে। এটা হচ্ছে Arabian sea. আর জাহাজ চলেছে তার আপন গতিতে গন্তব্যস্থলের দিকে। আর সাইড থেকে দেখুন জলটা কত সুন্দর দেখাচ্ছে, কত সুন্দর, অসাধারণ। এরা না এলে বুঝতে পারবেন না, আপনারাও আসুন, এসে দেখে যান এই সুন্দর মুহূর্ত। আর এই ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাবেন, ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন, এইভাবেই আমার পাশে থাকবেন। আর চ্যানেলটিতে যদি প্রথম হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। তো বন্ধুরা এখন টাটা।